সবাইকে শুভ সকাল আর সবাইকে রামনবমীর শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসার বন্ধু বান্ধবীদের হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো সকাল হয়ে গেছে, এদিকে রামনবমী আর এদিকে সকাল থেকে কাজের কোনো শেষই নেই। আমাদের মহিলাদের যারা ঘরের কাজ করি, যা অফিসিয়াল কাজ করি, প্রফেশনালি এঙ্গেজড, সবারই সকাল থেকে যেন সকাল কাটতেই চায় না আর দুপুরটা যেতেই চায় না, এই হচ্ছে সমস্যা। যাই হোক, সকাল উঠেই এক গাদা কাজ, চোখ এদিকে মেলতে পারছি না আর এদিকে কাজের শেষ নেই, চিন্তায় মাথা বউ বউ করছে, কোন দিকে সামলাবো, কোন কাজ শেষ করব। আর ঘুমোতে ঘুমোতেও লেট হয়ে যাচ্ছে, এদিকে উঠতেও লেট হয়ে যাচ্ছে। এখন বাজে সাতটা। দেখো কোনো কাজই করিনি, বাট উঠেই ঝাড়ু হাতে বের হয়ে গেছি। এখানে এটা ফেলা, ওইখানে এটা ফেলা, এগুলো গোছাতে পাঁচ মিনিট কেটে যায়। তারপরে ঝাড়ু হাতে, তারপরে শুরু হয়ে গেছে আমার ঝাড় দেওয়া, শুট শুট করে ঝাড় দিচ্ছি। এই যে ঘর হয়েছে, ঝাড়ু যে কতবার আমাকে দিতে হচ্ছে, না হলে নোংরা সব পায়ে পায়ে গিয়ে ঘরে যাচ্ছে। এ আসছে, ও আসছে, এ ঘরের কাজ করতে আসছে, এ ঘরের কাজ করতে আসছে, এই করতে করতেই যাচ্ছে। যাই হোক, এক এক করে সব ঘর ঝাড় দিয়ে তবে আমার অন্য কাজে যাওয়া। এদিকে খিদেও পেয়ে গেছে, ঝাড় দিতে দিতে মাথা আবার ঘুরছে যে রান্না কি করব সে চিন্তা। রান্না করার আগে কিছু আবার পেটেও দিতে হবে, পুজোর জোগাড় করতে হবে, পুজোর কোন সময় কি হবে, নানান সমস্যা। দেখো এদিকে ওই যে আমি পোছাপুছি শুরু করে দিয়েছি, কারণ বসে বসে আজকে করা, হাঁটু গেড়ে করার টাইম নেই, অনেকটা টাইম হয়ে গেছে, সেজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে পাইকারি হারে যেটা হয় সেটাই করে নিচ্ছি কোনো রকমে। পরে যদি টাইম পাই তখন বিকেলের দিকে একবার ভালো করে মুছে নেব। যাই হোক, মোছামুছি শেষ করে ব্রাশ করে তবে অন্য কাজে যাব, রান্নার কাজে বেরোবো। যাই হোক, এইদিকে দেখো কুকুরটা অনেকক্ষণ ধরে ভো ভো শুরু করে দিয়েছে। এবার বাড়িতে যেহেতু কেউ নেই, শুনশান বাড়ি, আমারও ভয় লাগছে কেউ আসলো কিনা। কুকুরটাকে দেখছি এদিকে দৌড়াচ্ছে, ওদিকে দৌড়াচ্ছে, চোর ডাকাত আসলে যেরকম করে না কুকুর, সেই রকম করছে। সেই জন্য একটু ঘাবড়ে গেলাম। আর জল খাবো বলে হাতে বোতল নিয়েছিলাম, সে জলটুকুই এখন খেয়ে নিলাম। আর দেখো কুকুরটা দেখলাম না, আমি বাইরে বাইরে আশেপাশে দেখেও নিলাম, কিন্তু কাউকে চোখে পড়লো না। কিন্তু কুকুরটা খুব দৌড়াচ্ছে, দেখে ভয়ও লাগছে, কি করব ভেবে পাচ্ছি না।
একটা কুকুর অনেকক্ষণ ধরেই ভোঁ ভোঁ করছিল, বাড়িতে কেউ নেই, আর আমারও ভয় ভয় লেগে গেছে। ফাঁকা বাড়ি, আশেপাশে কেউ আসলো কিনা, কুকুরটা এত ডাকছে কেন? চোর আসলে বা অচেনা কাউকে দেখলে যেমন কুকুরটা করে তেমনই হচ্ছে। দেখা যাক, কেমন একটু ভয় ভয় লাগছে, আশেপাশে হয়তো কাউকে অপরিচিত দেখতে পেয়েছি। চলো দেখি কিছুটা খাবার দিই, বাইরে দাঁড়িয়ে আছে।
কুকুরকে এই যে দেখো, আজকে থেকে খাবার দেওয়া শুরু করলাম এখানে এসে। কুকুর হচ্ছে প্রভুভুক্ত প্রাণী। চলো, মন চাইলো, মন আজকে সায় দিল তাকে দেখে, হয়তো কিছু দেখতে পেয়েছিল। চলো দেখি।
ওই যে দাঁড়িয়ে আছে অনেক দূরে গিয়ে। আমি এখানে খাবার দিয়েছি, কোথায় খাবার দিলাম, খাবারটা দিলাম আর উনি চলে গেল। ওই যে খাবার, খাবারটা দিলাম ভাতটা, আর সে দৌড়ে ভয়ে চলে গেল। এখন দেখি খায় কিনা, ভয় পাচ্ছে হয়তো। এই বাড়িতে যে কয়েকদিন ধরে এসেছি, এই কুকুরটাকে আশেপাশেই শুধু বসে থাকতে দেখি, কোথাও যায় না। সারাদিন এই আশেপাশে কোথাও শুয়ে থাকে, ওই জঙ্গলের ভেতরে শুয়ে দুপুরবেলাটা কাটায়, না হলে এদিক দিয়ে ঘোরাফেরা করে। দেখা যাক, খাবারগুলো খেলে খুব মনে সান্ত্বনা পাবো যে খাবার দিয়েছি, খেয়েছে।
কুকুরটা খাবারগুলো খাচ্ছে, মনটা সান্ত্বনা পেল গো। দেখাচ্ছি দাঁড়াও, রোদ্র উঠে গেছে।
ওই দেখো, শান্তি পেলাম অন্তত, খাবার দিয়েছি, সে খাবার খাচ্ছে।
এই যে যে টাইলসটি জং করে ভিজিয়ে দিয়েছি।
এই যে যে টাইলসটি নিচে লাগানো আছে সেটা আমরা পতি পত্নী লাগিয়েছিলাম কাপড় কাচার জন্য। এখন যেহেতু এলোমেলো সব গোছানো নেই, সেজন্য ভাবলাম কাপড় কাচার জন্য এটুকু করেই নিই। আর এই যে আম গাছে এবার অনেক মুকুল এসেছিলো, আমও ধরেছে, কিন্তু এখন যদি একটু বৃষ্টি না হয় তাহলে আমগুলো টিকবে না। আর দেখো কাপড় কাচতে বসে গেছি টুকুর টুকুর করে, মনটা ভারী, কারণ হচ্ছে এদিকে পেটে কিছু যায়নি না, এখনও স্নান দান হয়নি, স্নান দান করবো, পেটে কিছু দেবো। আর ভাবছি এত সকাল থেকে কাজ করেও নাম পাওয়া যায় না, তবুও শুনতে হয় আমরা শুয়ে বসে কাটাই। সকালে একটু কাজ, বিকেলে একটু কাজ, মানে দুবেলা রান্না করা ছাড়া আমাদের কোনো কাজও নেই। মাঝে মাঝে রাগ করে ওই ধরো দু তিন মাস পর পর একদিন কাপড় কেচে দেবে, তাও রাগ করে কাচবে, কেচে কেচে বলবে আমার কাপড় আর কাচতে হবে না, ছেড়ে দিও, আমার কাপড় আমি কেচে নেব, এরকম শুনতে হয়। আমিও আর কিছু বলি না, নতুন নতুন খারাপ লাগতো। এখন ভাবি এই যে তেজ, যতক্ষণ এই তেজটা আছে ততক্ষণই, আজকে কাচবে, দুদিন পরেই সব ভুলে যাবে, তখন বলবে আমি পারবো না, কাচতে হলে কাচো, না কাচতে হলে না কাচো। চলো আজকের পর্যন্ত এই আজকের ভিডিও এই পর্যন্তই, আমার কাপড় কাচা শেষ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, tata and take care, bye bye.